ঠিক একই ধরনের আরেকটি আয়াত সূরাতুল বাকারার মধ্যেও রয়েছে, কাছাকাছি আয়াত, সামান্য অগ্রপশ্চাতের একটু পার্থক্য সহ মূল কথাগুলো একইভাবে সূরাতুল বাকারার মধ্যেও আল্লাহ পাক কাছাকাছি আরেকটি আয়াত নাজিল করেছেন। সেখানে আল্লাহ বলেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। এই আয়াতটি অবতীর্ণ হয়েছে খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া হিসাবে। অর্থাৎ তিনি একটি দোয়া করেছিলেন আল্লাহর কাছে, সেই দোয়ার ভাষ্য আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্ধৃতি আকারে সূরাতুল বাকারার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস বর্ণনার প্রসঙ্গে আল্লাহ আলোচনা করেছেন। তাও আরেকটি ঐতিহাসিক প্রেক্ষাপটে আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে সেই মক্কার পাহাড়ি প্রান্তরে একটি উপত্যকায় চারিদিকে পাহাড় পরিবেষ্টিত একটি জনমানবহীন, একটি অনুন্নত, অবহেলিত একটি অঞ্চলে, পাহাড়ি অঞ্চলে, পাথুরে অঞ্চলে আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছিলেন আল্লাহর ঘর বাইতুল্লাহ নির্মাণ করার জন্য। বিওয়াদিন গায়রি যী জারইন, এমন একটি উপত্যকা যেখানে কোনো ফল ফসল হয় না, যেখানে কোনো ফুল ফোটে না, যেখানে কোনো বৃক্ষলতা গজায় না, অর্থাৎ মানুষকে আকৃষ্ট করার মতো সেখানে কিছুই নেই। একটি খুবই ক্ষুদ্র জনবসতি, তাও অতি সম্প্রতি যেই জনবসতিটা গড়ে উঠেছে, এমন একটি অনুন্নত, জনবিচ্ছিন্ন, অনুন্নত একটি জনবসতিতে আল্লাহ পাক নির্দেশ দিলেন সেখানে যেন আল্লাহর ঘর নির্মাণ করা হয়, এবং সেই ঘরটিকেই আল্লাহ পাক রব্বুল আলামিন অনাগত ভবিষ্যতে সারা পৃথিবীর জন্য সেন্টার পয়েন্ট হিসেবে, সারা পৃথিবীর মার্কাজ হিসেবে আল্লাহ সেটাকে বিশ্ববাসীর জন্য গ্রহণযোগ্য করবেন এবং সারা পৃথিবীর নেতৃত্ব প্রদান করা হবে এই বাইতুল্লাহ থেকে, আল্লাহর ঘর থেকে, এবং সারা দুনিয়ার মানুষের কেন্দ্রবিন্দুতে পরিণত হবে এই ঘর।
আল্লাহ পাক সেই ঘর নির্মাণ করার নির্দেশ দিলেন তার খলিলকে। স্বাভাবিকভাবেই খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এটা একটা বিস্ময় ছিল যে এমন একটা জনপদ, যেই জনপদে না আছে মানুষ, না আছে মানুষকে আকৃষ্ট করার মতো কোনো জিনিস, সেই জনপদের জনবিচ্ছিন্ন একটি পাহাড়ে পাথুরে ভূমিতে এই ঘরটি নির্মাণ করা হলে সেই ঘর কিভাবে সারা দুনিয়ার মানুষের জন্য কেন্দ্রে পরিণত হবে কিভাবে? এটাকে কেন্দ্রে পরিণত করতে হলে প্রয়োজন হবে এখানে কেন্দ্রীয় কিছু কর্মসূচি, যেই কর্মসূচির মাধ্যমে আল্লাহর ঘর বাইতুল্লাহ সারা পৃথিবীর মানুষের জন্য কেন্দ্রে পরিণত হবে, এখানে একটা মার্কাজ গড়ে উঠবে। আর সেটা গড়ে উঠবার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পেরেছিলেন যে একটি মার্কাজ, একটা সেন্টার গড়ে উঠবার জন্য প্রয়োজন হলো একজন কেন্দ্রীয় ব্যক্তিত্বের। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন বাইতুল্লাহ নির্মাণ করে যে আল্লাহ, এই ঘর তোমার ঘর কাবা, এই কাবা সারা দুনিয়ার মানুষের কেন্দ্রবিন্দুতে যদি পরিণত হতে হয় তাহলে এখানে তুমি এমন একজন মহামানব পাঠাও যে মহামানব তার কর্মসূচির মাধ্যমে সারা দুনিয়ার মানুষকে বাইতুল্লাহর দিকে আকৃষ্ট করবে এবং বাইতুল্লাহর দিকে সারা পৃথিবীর মানুষের মন, মস্তিষ্ক এবং তাদের মনোযোগকে নিবিষ্ট করবে, আকৃষ্ট করতে পারবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি একজন মানুষ এখানে পাঠাও, একজন মহামানব তুমি পাঠাও, একজন রসুল তুমি পাঠাও, যেই রসুলের কিছু কর্মসূচির কথা ইব্রাহিম আলাইহিস সালাম উল্লেখ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার দোয়ার মধ্যে যেই রসুলের জন্য তিনি কামনা ব্যক্ত করেছেন, দোয়া করেছেন আল্লাহর কাছে, সেই রসুলের জন্য তিনি চারটি কর্মসূচি এবং চারটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। বিস্ময়কর বিষয় হলো ইব্রাহিম আলাইহিস সালাম যেই চারটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছিলেন তার দোয়ার মধ্যে, তার সেই কামনীয় মহান রসুলের জন্য 6000 বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সেই মক্কার মাটিতে, সেই মক্কার ভূখণ্ডে, সেই বাইতুল্লাহর নগরে তিনি যখন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া সেই স্বপ্ন পুরুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নবুয়ত দিয়ে প্রেরণ করলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহান নবীর কর্মসূচি হিসেবে সেই চারটি বিষয়কেই উল্লেখ করলেন, যেই চারটি বিষয়কে উল্লেখ করে 6000 বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম এরকম একজন মহামানব পাঠানোর জন্য আল্লাহর কাছে আকুতি জানিয়েছিলেন। ইব্রাহিম।